কষ্ট করতে হবে না, আপনি বসে বসে বেতন নিতে পারবেন। এটাই হচ্ছে মজার বিষয় যে বেতন আছে। আচ্ছা, আমার আজকের দিনে টোটাল ইনকাম এখানে প্রায় আপনার 24,000 টাকার কাছাকাছি, ঠিক আছে? টোটাল প্রফিট আমার এখানে $10,464। আমি কাজটা শুরু করছিলাম হচ্ছে আপনার প্রায় আজকে 4 মাস রানিং, এখনো পুরোপুরি 4 মাস হয়নি, আরো বাকি আছে, এক সপ্তাহ বাকি আছে। যদি আমরা একটু হিসাব করি টোটাল প্রফিটটা, যে আপনার $10,464 3 মাস 3.5 মাসে 10,464 পূরণ $1 130 টাকা করে 13,60,000 টাকা প্লাস আমার ইনকাম এখন পর্যন্ত। 3 মাস 3.5 মাসে 13 লক্ষ প্লাস আমার ইনকাম এখানে, প্লাস এখন আমার বেতন লাইফ টাইমের জন্য আমার শুরু, ঠিক আছে? লাইফ টাইমের জন্য বেতন শুরু। এবার আমরা সরাসরি বেতনে চলে যাব, এখানে ক্লিক করব, এখান থেকে আমাদের বেতনের প্রোগ্রাম সবকিছু আলাদা, ঠিক আছে? আমার রয়্যালিটি ফান্ড, রয়্যালিটি স্যালারি, ওকে। এটা হচ্ছে আমাদেরকে দেখেন মেটাপ্রোর পক্ষ থেকে আমাকে কনগ্রাচুলেশন দিচ্ছে। এবং আমাদের যদি আমরা দেখি যে চেক ব্যালেন্সে একটু ক্লিক করি, আমার ব্যালেন্সটা শো করবে এবং আমি 30% বেতন পাচ্ছি। ওয়ার্ল্ডের ভিতরে সবার প্রথমে আলহামদুলিল্লাহ আমি পাচ্ছি, ঠিক আছে? এটা আসলে আমাদের গর্বের বিষয় যে আমরা বাংলাদেশে পুরো 190টা কান্ট্রির ভিতরে আমাদের বাংলাদেশের ভিতরে আমরাই সবচেয়ে বেশি ইনকাম জেনারেট করছি, ঠিক আছে? আচ্ছা, আমি চেক ব্যালেন্সে ক্লিক করি, আমার এখানে দেখেন বেতনটা কিন্তু চলে আসছে অলরেডি, কত? $3,318। আমরা একটু খেয়াল করবো আসলে $3,318 কত হয়, হ্যাঁ, বাংলা টাকায়। এটা আমার বেতন এই মাসের $3,318, $18 পূরণ $1 130 টাকা করে 4,31,340 টাকা, তাই না? ওকে, আমি এবার আমার সরাসরি, আমি কিন্তু ফার্স্টে আমার ব্যাংক দেখাইছিলাম আপনাদেরকে যে ওখানে $7 পড়েছিল। আমি যদি এখানে ক্লাইম করবো, আমরা ক্লাইমের মধ্যে টাচ করলে সরাসরি ব্লকচেন থেকে বাইন্যান্স BEP20 blockchain থেকে আমাদের ওয়ালেটে ডলারটা চলে যাবে, কোনো উইথড্র সিস্টেম নাই এখানে, ঠিক আছে? অনেকেই বলছে যে আসলে বেতনটা কিভাবে দেয়, কেউ কি পাঠাচ্ছে? নো, সরাসরি ব্লকচেন আপনার টেকনোলজি থেকে এটা আমাদের ওয়ালেটের ভিতরে ঢুকবে আপনার পকেটে, এবং ওয়ালেটে যাওয়ার সাথে সাথে কারো ক্ষমতা নাই এটা আপনার থেকে হস্তান্তর করার। আমার আইডিতে যে ডলারটা পড়ে আছে, আমার আইডির পাসওয়ার্ড আমার কাছে, কারো ক্ষমতা নাই এই ডলারটা উল্টাপাল্টা করার, সিস্টেমটা এরকম। ওকে, ক্লাইম হয়ে গেছে, আমরা এবার আমাদের ওয়ালেটে চলে যাব, ঠিক আছে? আমাদের আইডিতে আমরা সরাসরি আমাদের ব্যাংকে চলে যাব, সরাসরি আমাদের ব্যাংকে চলে যাচ্ছি। ব্যাক করেন, আমি কিন্তু ওখানে $7 দেখিয়ে আসছিলাম। ওকে, $11 আমার আউট ইনকাম ঢুকছে। আমি একটু রিফ্রেশ করি, হ্যাঁ, রিফ্রেশ রিফ্রেশ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ চলে আসছে কিন্তু আমাদের ওয়ালেটে ডলার। এই ডলার ওয়ালেটে ডলার আসছে মানে এটা সম্পূর্ণ আমার, এটা কারো না, ঠিক আছে? এটার পাসওয়ার্ড সম্পূর্ণ আমার কাছে, আপনারটা আপনার কাছে, এটা আমরা ফার্স্টেই বলি। তো এটাই হচ্ছে মেইন কথা। আমরা যদি এখন ক্লিয়ার করি কত ডলার, $3,330 টোটালি, $3,318 আমার বেতন, ঠিক আছে? যেটা বাংলা টাকায় $3,318, $3,318 পূরণ 130 টাকা, 4,31,000 টাকা এই মাসের বেতন শুধু। ইনশাল্লাহ এই যে আমার বেতনটা শুরু হয়েছে, প্রত্যেক মাসে আমি বেতন পাবো, হয়তো সামনের মাসে আরো বাড়বে। আপনার সিস্টেমটা হচ্ছে বেতনের কি, সামনের মাসে আরো বাড়তেও পারে। তো এতটুকুই রইল। ধন্যবাদ আপনাদের সবাইকে আসলে যে আপনারা আমার পাশে ছিলেন বলে এখন পর্যন্ত আমি এই পর্যন্ত আসতে পারছি। প্লাস হচ্ছে যে আমাদের যে স্বপ্নটা, স্বপ্ন পূরণ হয়েছে, এই স্বপ্নের বিষয়টা আমাদের সবারই থাকে। এই স্বপ্নের বিষয়টা আমাদের কিন্তু সবারই থাকে যে আমরা অনলাইন থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো। বা এটাই সত্যি কথা যে মেটাপ্রো এমন সিস্টেম, দেখেন দিন যত যাচ্ছে সবকিছু আপডেট হচ্ছে, তাই না? আমাদেরকে এটা মানতেই হবে। আমি কেমন, আপনি কেমন, আপনার কি আছে, আমার কি, এইগুলো ফ্যাক্ট না ভাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। টাকা ইনকাম করবো। আমি কি আপনাকে আচ্ছা, দুনিয়াতে কেউ কাউকে কিছু দেয় ফ্রিতে? নো, দেয় না। কেউ কাউকে।